আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নিব Hon's 2য় বর্ষের Calculus 2 capter 3(B) কতিপয় চলকের ফাংশনের অবিচ্ছিন্নতা। আমি আগেও অনেকটি ভিডিও আপলোড করছি এবং এটা আবার অন্য আরেকটা নতুন ক্লাস আমি আজকে আপলোড করতেছি। যারা এই ক্লাসটি দেখতেছো তারা অবশ্যই আমার আগের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে বুঝতে পারো, না হয় বুঝতে পারবে না। আর ভিডিওটা শর্ট করার জন্য এজন্য আমি খাতায় লিখে নিছি, তাহলে কম সময়ে আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবে। তো দেখো এক্সাম্পল 4 কি বলছে, দেখাও যে নিচের ফাংশনটি x y is equal to 0 0 বিন্দুতে বিচ্ছিন্ন। তাহলে f of x y x square minus y square by x square plus y square যখন এক্স ওয়াই not equal কি 0 0, এবং 0 যখন x y is equal to 0 0। এটা আমার কী করতে হবে, বিন্দুতে বিচ্ছিন্ন, আমাকে এটা প্রমাণ করতে হবে। তো এইসব অঙ্ক কয়েকটা নিয়মে করা যায়। তো আমরা যদি বিচ্ছিন্নটা প্রমাণ করার জন্য আমরা যদি পুনরাবৃত্তি লিমিট কি বিদ্যমান আছে কিনা, পুনরাবৃত্তি লিমিটের যে সূত্র আছে ওইটাতে আমরা করলে আমরা সহজে কি বের করতে পারবো। এই নিয়মটা সবচেয়ে সহজ। তো এভাবেই সমাধান করা যাক। সলিউশন দেখো, এখানে পুনরাবৃত্তি লিমিট আমি আগে বলছিলাম এবং ক্লাস নিয়েছিলাম, মানে পাশাপাশি লিমিট থাকে। এখানে limit x tends to 0, limit y tends to 0 f of x y, যে এখানে যা আছে তাই লিখছি। আমি কী করছি, এফ অফ এক্স ওয়াই মানটা এখানে শুধু বসাইছি, যে এফ অফ এক্স ওয়াই মান দেওয়া আছে এটা শুধু এখানে বসাইছি। তারপর দেখো এখানে কি করছি, লিমিট এক্স টেন্ডস টু 0, আমি কি বলছিলাম এখানে এটার সাথে যেটা থাকবো এখানে মানটাগুলো আমি কি করবো বসাই দিব, তাহলে কি এটা কি স্থির থাকবে। তাহলে ওয়াইয়েরটাও যখন মান বসাইছি তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াইয়ের মান কত 0, 0 square, x square plus 0 square. তাহলে এখানে এটা তো বাদ যাবে, তাহলে থাকতেছে কত x square by x square, x square by কত এক্স স্কোয়ার। তো কাটাকাটি করলে পাইতেছে কত 1। এখন কি করবো আমরা, এবং limit y tends to 0 এবং লিমিট এক্স টেন্ডস টু 0 এটা বের করবো, এফ অফ এক্স ওয়াই। তাহলে এটা যেভাবে আছে এইভাবে কী করছি আমরা রেখে দিছি, এবং f of x y এর মানগুলোটা এখানে কী করছি বসাইছি। এখন কি লিখবো, তাহলে এখানে এইটার মান এটা এক্স টেন্ডস টু 0 মান বসাবো, তাহলে এটা কি স্থির থাকবে। তো লিমিট y tends to 0, তাহলে এক্সের জাত কি বসাই দেবো আমরা 0 বসাই দেবো, 0 স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, এক্সের জাত শুধু মান বসাই 0। তোমরা অবশ্যই মনে করে বুঝতে পারছো, কারণ খুব সহজ একটা নিয়ম এবং আমি আগের ক্লাসে সুন্দরভাবে বুঝাই দিয়েছি তোমাদেরকে। তাহলে এখানে দেখতে পাচ্ছ লিমিট ওয়াই টেন্ডস টু 0 সমান এখানে আছে কত, উপরে আছে কত minus y square by y square, এখানে কাটাকাটি করলে কত হইতেছে -1। তাহলে কি মান কি দুইটা আমরা একই পাইছি, যেহেতু দুইটা মান ভিন্ন রকম পাইছি তাহলে কি আমরা লিমিটটা কি বিদ্যমান নয়। তাহলে আমরা লিখতে পারি লিমিট, যেহেতু limit x tends to 0 এবং y tends to 0 f of x y not equal limit y tends to 0 limit x tends to 0 f of x y, তাহলে আমরা কি বলতে পারি লিমিটটা কি বিদ্যমান নয়। যদি বিদ্যমান না হয় তাহলে কি হয়, প্রদত্ত ফাংশনটা কি হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি এখন তোমাদের আর একটা সমাধান করে দেব ঠিক একই নিয়মের। এক্সাম্পল 6 বইয়ে একটু কঠিনভাবে করে দেওয়া হয়েছে, আমি এই নিয়মে এই ম্যাথটা আবার কি করবো, আমি সমাধান করে দিব। এক্সাম্পল 6 তিতাস পাবলিকেশনের যে ডাকটা দেখাও যে নিম্নে ফাংশনটি x y is equal to 0 0 বিন্দুতে অবিচ্ছিন্ন এবং দেওয়া আছে f of x y x y by root x square plus y square যখন x y not equal 0 0 এবং 0 যখন এক্স ওয়াই সমান 0 0। তো সলিউশন করা জায়গাটা দেওয়া আছে, যা দেওয়া আছে আমি শুধু তাই এটা লিখছি, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করবো, আবার পুনরাবৃত্তি লিমিটের মাধ্যমে কি করবো, আমরা সমাধান করার চেষ্টা করব। তো আগের অঙ্কটার মতো ঠিক এভাবে লিখছি এবং কি করছি মান এফ অফ এক্স ওয়াই মানটা বসাইছি আমরা। তারপর এখানে কি করছি ওয়াই এর মানটা কি করছি বসাইছি, ওয়াই কত 0 0 বসাইছি। তাই আমি যখন উপরে যখন 0 থাকবে 0-র সাথে যাই গুণ করা যায় সবটা কি হয়ে যায় 0 হয়ে যায়, তাহলে 0 পাইছি। এবং limit y tends to 0 এবং x tends to 0 f of x y, যে এফ অফ এক্স ওয়াই জায়গা থেকে মান বসাইছি, এটা হচ্ছে ওয়াই এটা হচ্ছে এক্স। তো এখানে কী করছে, এটা এখানে এক্স টেন্স টু 0 মানটা কী করবো আমরা এখানে কী করবো বসিয়ে দিব। তাহলে এক্স এর মান কত বসাবো 0, এক্স এর জায়গা কত বসাইছি 0, এক্স এর জায়গা কত বসাইছি 0। তাহলে 0 দেওয়া যদি গুণ করি তাহলে কী হয়ে যাবে, পুরোটাই কী হয়ে যাবে 0 হয়ে যাবে। তাহলে 0। দেখো উপরে মানটা আবার নিচের মানটা কি একই পাইছি দুইটাই, তাহলে কি বলতে অবিচ্ছিন্ন হবে যেহেতু মানটা কি একই পাইছি। যখন x y is equal to 0 0 তখন এফ অফ 0 0 মান কত পাইছি আমরা 0 0 সরি 0 0ই পাইছি। যেহেতু limit x tends to 0 limit y tends to 0 f of x y সমান limit y tends to 0 limit x tends to 0 f of x y সমান এফ অফ কত 0 0 পাইছি। সুতরাং প্রদত্ত ফাংশনটি কি এক্স ওয়াই 0 0 বিন্দুতে কি অবিচ্ছিন্ন, যদি মান একই হয় তাহলে কি হয় অবিচ্ছিন্ন হয়। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো, আর কোথাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।